বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা 2025 সালের হজের জন্য প্রস্তুত আছেন, আপনাদের জন্য সুখবর এবং কিছু কিছু এজেন্সির যাত্রীদের জন্য দুঃসংবাদই বটে আজকের এই ভিডিওটা। কারণ আজকে আমি প্রকাশ করতে যাচ্ছি কিছু এজেন্সির নাম, যেই এজেন্সিগুলো এখনো পর্যন্ত তারা ভিসা করতে পারেনি। আপনারা ইতিমধ্যেই জানেন যে হজের ভিসা ইস্যু শুরু হয়ে গিয়েছে এবং 27শে এপ্রিল মাননীয় প্রধান উপদেষ্টা হজ কার্যক্রম উদ্বোধন করবেন এবং 29শে এপ্রিল ভোর 3টা থেকেই হজের প্রথম ফ্লাইট সৌদি আরবে চলে আসবে। তাই হজের ভিসা হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই ইতিমধ্যে 65% ভিসা কিন্তু হয়ে গিয়েছে, আর বাকিগুলো ধাপে ধাপে হয়ে যাবে। কিন্তু এত সব কার্যক্রম শেষ হওয়ার পরেও কিছু এজেন্সি এখনো পর্যন্ত তাদের ভিসা করতে পারেনি। আমি গতকালকের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি কিছু কিছু এজেন্সির তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো, কারণ এখনই সময় ভিসা সহ যাবতীয় কার্যক্রমগুলো সম্পন্ন করার, অন্যথায় পরবর্তীতে সময়ের জন্য যদি না করতে পারে সেই ব্যর্থতা কিন্তু এজেন্সির। তাই হজ যাত্রীদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সংশ্লিষ্ট এজেন্সির সাথে সব সময় যোগাযোগ রাখবেন, তদারকি করবেন, খবরদারি করবেন যে আপনাদের কার্যক্রম সঠিকভাবে চলছে কিনা। আমার হাতে এই বিজ্ঞপ্তিটা দেখুন, এটা একটা সরকারি বিজ্ঞপ্তি এবং সেটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো এবং সেটা ধর্ম মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি আমি প্রথমে পড়ে শোনাচ্ছি, তারপর হজ বিষয়ক আরও কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হব। বিষয়: হজ যাত্রীদের জন্য ভিসা ইস্যু না করার ব্যাখ্যা প্রদান প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সৌদি সরকার কর্তৃক ভিসা ইস্যু কার্যক্রম 18 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত নির্ধারণ ছিল, কিন্তু নিম্নবর্ণিত 6টি এজেন্সি তাদের নামের পাশে উল্লেখিত সংখ্যক হজযাত্রীর ভিসা ইস্যু কার্যক্রম সম্পন্ন করেনি। ভিসা ইস্যু কার্যক্রম যে কোনো সময় সৌদি সরকার বন্ধ করে দিতে পারে। আমি এটা আবারও পড়ছি, ভিসা ইস্যু কার্যক্রম যে কোনো সময় সৌদি সরকার বন্ধ করে দিতে পারে। সেটা একটা সংখ্যারই কথা, কারণ তারা কিন্তু কোনো ব্যাখ্যা প্রদান করে না যে কোনো সময় যে কোনো কিছু বন্ধ করে দিলে। সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে বর্ণিত এজেন্সিসমূহ ভিসা ইস্যু না করলে হজযাত্রীদের হজ গমন অনিশ্চিত হয়ে পড়বে। এখন এজেন্সিগুলোর লাইসেন্স নাম্বার, নাম এবং তাদের হজযাত্রীর সংখ্যা এবং কতটি ভিসা করেছে, কতটি বাকি আছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে এজেন্সির যে নামটি বলছে সেটা হচ্ছে ক্যাপলেন ওভারসিজ লিমিটেড, তাদের লাইসেন্স নাম্বার 0302, তাদের হজযাত্রীর সংখ্যা 1020 জন, তারা একটা মাত্র ভিসা করতে পারেনি। তারপরে আছে ফারুক ট্রাভেলস অ্যান্ড ট্যুর, তাদের লাইসেন্স নাম্বার 0373, তাদের হজযাত্রীর সংখ্যা 1018 জন, তারা একটি মাত্র ভিসা করতে পেরেছে। তারপরে আছে কাওয়াই এয়ার ট্রাভেলস, তাদের হজযাত্রীর সংখ্যা 1014 জন, তাদের লাইসেন্স নাম্বার 0890, তারা মাত্র 62 জনের ভিসা করতে পেরেছে। তারপরে আছে সুবানা আতিয়া এয়ার ট্রাভেলস, তাদের হজযাত্রীর সংখ্যা 1045 জন, তারা মাত্র 24টি ভিসা করতে পেরেছে এবং তাদের লাইসেন্স নাম্বার হচ্ছে 1193। তারপর আছে রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুর, তাদের হজযাত্রীর সংখ্যা 1396 জন, তারা মাত্র 52টি ভিসা করতে পেরেছে এবং তাদের লাইসেন্স নাম্বার হচ্ছে 1383। তারপরে আছে মুশারফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তাদের হজযাত্রীর সংখ্যা 1194 জন, তারা মাত্র 13টি ভিসা করতে পেরেছে, তাদের লাইসেন্স নাম্বার 1460। বর্ণিত অবস্থা উল্লেখিত 6টি লিজ এজেন্সি নির্ধারিত সময়ের মধ্যে কেন হজযাত্রীদের ভিসা ইস্যু করেনি তার ব্যাখ্যা আগামী 25শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ দুপুর 12টার মধ্যে সম্পূর্ণ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। একই সঙ্গে এজেন্সির সকল কার্যক্রমের মধ্যে শেষ করার জন্য উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, যে কোনো হজযাত্রী এজেন্সির অবহেলিত কারণে হজে গমন করতে না পারলে সম্পূর্ণ দায় দায়িত্ব এজেন্সিকে বহন করতে হবে এবং সেক্ষেত্রে এজেন্সির বিরুদ্ধে হজ ও উমরা ব্যবস্থাপনা আইন 2021 অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব, ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই যে এজেন্সিগুলো এখনো পর্যন্ত ভিসা করতে পারেনি কিংবা তারা ভিসা করার চেষ্টা করছে কিনা সেই ব্যাখ্যা কিন্তু ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যে চেয়েছে। ধর্ম মন্ত্রণালয় কিন্তু বসেনি, তারা প্রত্যেকটি বিষয় ইতিমধ্যে তৎপর। এজেন্সির তদারকি সহ শুরু করে ইতিমধ্যেই সৌদি আরবে কিন্তু টেকনিক্যাল টিম এবং IT support team সব চলে এসেছে এবং বাংলাদেশ থেকে হজ পরিচালনার টিমও কিন্তু ইতিমধ্যে সৌদি আরবে চলে এসেছে এবং 65% ভিসাও হয়ে গিয়েছে, এয়ার বুকিংও প্রায় শেষ পর্যায়ে। তাই এই সময় যদি তারা ভিসা না করতে পারে সেই ব্যর্থতা অবশ্যই তাদের। তাই হজ যাত্রীদেরকে অনুরোধ করবো, আপনারা যেই সকল এজেন্সিতে নিবন্ধন করেছেন সেই সকল এজেন্সি যদি লিড এজেন্সিও না হয়ে থাকে, তারা কোন লিড এজেন্সির সাথে যুক্ত হয়েছে সেই খবর অবশ্যই নেবেন এবং আপনাদের ভিসা হয়েছে কিনা আর সেই খবর রাখবেন। সেই খবরাখবর রেখে আপনাদের ভিসা না হলে আপনারা সরাসরি হজ অফিস আশকোনাতে কমপ্লেন করে দিবেন অথবা মিডিয়াতে কিংবা কমপ্লেন অবশ্যই করবেন যাতে করে আপনাদের কাজটা দ্রুত হয়। আজকের এই ভিডিওটা নিয়ে এজেন্সি যদি আমার বিরুদ্ধে ক্ষোভ থাকে, আমার করার কিছু নেই। আমি হজ যাত্রীদের নিয়ে কাজ করি এবং আমি এটা সরকারি তথ্য এবং সরকারের নির্দেশনা এবং সরকারের ধর্ম মন্ত্রণালয় থেকে প্রকাশিত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো সম্মানিত হজ যাত্রীগণ, এই ছিল আজকের মতোই, কারণ ভিডিও দীর্ঘ হলে সবাই দেখতে চায় না। পরবর্তী যে কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।